কি মনে হচ্ছে না যেন একটা পদ্ম ফুল ফুটে আছে? তো চলো আজ তোমাদের সাথে এই পদ্ম উনুনের ভিডিওটাই শেয়ার করছি। তো নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আমি পিঙ্কপ্রিয়া। তো দেখতে থাকো আবারও একটি খুব সুন্দর উনুনের ভিডিও। তোমরা আবার এটা ভেবো না যে এই উনুনটা শুধু দেখতেই সুন্দর, এটার মধ্যে রান্না করা যাবে না। এই উনুনের ভিডিও দেখে কোনো লাভ নেই, একদমই না। এই উনুনটা দেখতেও যতটা সুন্দর, এর মধ্যে কিন্তু রান্নাও করা যাবে। তো তোমাদের কিন্তু এটাও আমি দেখিয়ে দেব যে এর মধ্যে রান্না করা যাবে কি না। তো চলো পদ্ম উনুনটা বানানো আমি শুরু করে দিয়েছি। এর আগেও কিন্তু এখানে আমি আরও উনুন বানিয়ে দেখিয়েছি। তো দেখতেই পাচ্ছ ওটা কিন্তু সাপটা মানে একটা ছাপ রয়ে গেছে। তো খুব সুন্দর করে কিন্তু গোল করে একটা দাগ দিয়ে মাটিগুলো আগে থেকে মেখে রেখেছিলাম, সুন্দর করে গোল করে বসিয়ে দিলাম।
আবারও
উপরে আরেকটা তাক দিয়ে দিচ্ছি, এই তাকটা কিন্তু একটু উঁচু করে দেব। তো ভালো করে বসিয়ে নেওয়ার পর ভেতরটা কিন্তু অনেকটাই মাটিগুলো একদম ভেতরের দিকে নেমে গেছে। তো সুন্দর করে একটু গোল করে কেটে দিলাম যাতে গোলটা একটু বড় থাকে, আর না হলে কিন্তু সমস্তটা ভেতরের দিকে মাটিটা মানে ডলে ডলে পড়ে যাচ্ছিলো আর কি। আর তোমরা না কিছু একটা বসিয়ে করবে, ভেতরে কোনো কিছু একটা কৌটো বা বালতি বসিয়ে দেবে। তো আমার কাছে সেরকম কিছু ছিল না, সেই জন্য আমি এমনিতেই উনুনটা তৈরি করে নিলাম। তো উনুনটা মাটিটা বসানোর পরের দিন আবারও চলে এলাম। একদিন উনুনটাকে শুকিয়ে নিয়েছি, তারপর এবার আমি সুন্দর করে গোল করে কেটে নিচ্ছি। আমি দু তাক তৈরি করব উনুনটা, তোমরা কিন্তু চাইলে আর একটু বড় করে আরেক তাকও দিতে পারো, তিন তাক দিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি। আর এই যে ক্যামেরাটা নড়ছে, এখানে আমার একটা ভাগ্নি ছিল, ও বারবার মোবাইলটাকে নাড়াচ্ছিল, সেই জন্য কিন্তু ভিডিওটা একটু কেঁপে কেঁপে যাচ্ছিল। আর এই দিকে দেখতে পাচ্ছ উনুনটাকে খুব সুন্দর করে কেটে নেওয়ার পর আমি পদ্ম ফুলের যে পাপড়িগুলোকে একটা কাগজের মধ্যে কেটে নিয়েছি যে আমি পাপড়িটা কতটা তৈরি করব। আর এইদিকে দেখো আমার ভাগ্নির অবস্থা কি শুরু করেছে। তো তারপর কেটে নিয়ে আমি মাপটা দিয়ে নিলাম যে পাপড়িটা কত দূর পর্যন্ত যাবে। তো সেই অনুযায়ী আমি উনুনটাকে সুন্দর করে গোল করে কেটে নিচ্ছি। আমি কিন্তু বেশি বড় বড় পাপড়িগুলোকে তৈরি করব না, কারণ এখানে আমার জায়গাটা খুবই কম, বেশি বড় আমি উনুনটা তৈরি করতে পারিনি। তবু এই উনুনটা আমি যতটা তৈরি করেছি এর মধ্যে রান্না করা যাবে অনায়াসে। মানে আরও যদি বড় করে তৈরি করতাম তাহলে দেখতে ভালো লাগতো, কিন্তু তোমরা যদি রান্না করার জন্য রান্নাঘরে তৈরি করো তাহলে কিন্তু এই মাপটাই ঠিক আছে। দেখো আবারও চলে এসছে, সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, কি আর বলবো, বাচ্চা মানুষ।
তো চলো দেখতে থাকো। তারপর দু তাকটা সুন্দর করে কেটে নেওয়ার পর উনুনের মুখটাকে আমি কেটে নিচ্ছি। উনুনের মুখটা আমি বড় করেই কেটে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। তো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি সুন্দর করে মাটিগুলোকে মেখে নিয়ে সুন্দর করে লিপে নিচ্ছি, মানে যেখানে উঁচু নিচু আছে সেই জায়গাগুলোতে ভালো করে মাটি দিয়ে ঠিকঠাক করে নিচ্ছি। এই উনুনটা বানানোর পর সবাই বলছিল যে কি করে বানালি, এটা এত সুন্দর হয়েছে। তো দেখো, এইসব উনুন কিন্তু বানানো বেশি টাফ না, শুধু উনুনের পাপড়িগুলো বানাতেই একটু সময় লাগে। এই উনুনটা বানাতে কিন্তু আমার প্রায় ভালোই সময় লেগেছে। উনুনের পাপড়িগুলো মানে পদ্ম ফুলের যে পাপড়িগুলো তৈরি করেছি সেটা তৈরি করতে কিন্তু বেশ ভালোই সময় লেগেছে আমার। তোমরা চাইলেও কিন্তু এই উনুনটা তৈরি করতে পারো। পাপড়িগুলোকেই না আর একটু বড় বড় করে দেবে, তাহলে সময়টাও কম লাগবে। তো তারপর দেখো আমি যে পাপড়িটা তৈরি করে নিয়েছিলাম সেটা বসিয়ে ভালো করে দাগ দিয়ে নিচ্ছি, তাহলে কেটে নিতে আমার সুবিধা হবে। তারপর আস্তে ধীরে কিন্তু এই যে উনুনের যে আমি পদ্ম পাপড়িগুলো বানিয়েছি সেগুলো কেটে নিচ্ছি। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না আমি উনুনটা কীভাবে তৈরি করেছি। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে সুন্দর একটা কমেন্ট করে যাবে উনুনটা তোমাদের কেমন লেগেছে, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহ জাগায় নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আর নেক্সট কি উনুন তৈরি করব তোমরা কমেন্টে বলে যেও, আমি অবশ্যই তোমাদের কথা মতো উনুন বানানোর চেষ্টা করব। তোমরা এতদিন আমাকে অনেক কমেন্ট করেছিলে দিদি এরকম উনুন বানাও ওরকম বানাও, কিন্তু এখন যখন সময় এসেছে, মানে এখন তো মাটি পাওয়া যাচ্ছে, তো এখন তো তোমাদের কমেন্ট আর দেখতে পাচ্ছি না। যখন বর্ষার দিনে তোমরা অনেকে কমেন্ট করেছো যে দিদি ভাই এরকম উনুন দাও ওরকম উনুন দাও, কিন্তু সেই কমেন্টগুলো এখন আমি আর খুঁজে পাচ্ছি না। তখন আমি কমেন্টগুলোকে স্ক্রিনশট দিয়ে রাখিনি। তো এখন তোমরা অবশ্যই এই ভিডিওটাতে কমেন্ট করে যাবে যে কী ধরনের উনুন তোমরা দেখতে চাও। তো যেহেতু এখন বর্ষাকাল আর নেই, এখন কিন্তু আমি মাটি নিয়ে আসতে পারবো। তোমরা অবশ্যই কমেন্ট করে যেও, আমি তোমাদের কথা মতো উনুন বানিয়ে দেখাবো। তো দেখো এইদিকে আমি উনুনের পাপড়িগুলোকে কেটে নিয়ে সুন্দর করে লিপে নিয়েছি, আর ভেতরটাও কত সুন্দর গোল করে নিয়েছি। এবার আবারও পরের দিন চলে এলাম। এই উনুনটা বানাতে আমার অনেকটাই সময় লেগেছে। আর দেখো এই উনুনটা না আমি তিন দিনে কমপ্লিট করেছি, কারণ আমি একবারে উনুনটা তৈরি করতে পারিনি। তোমরা তো জানো আমি রান্নার ভিডিও করি, তো রান্না করতে করতেই মানে ভিডিও করতে করতেই আমার অনেকটা সময় চলে যায়। আমি সকাল বা বিকালে যেটুকু টাইম পাই উনুনটাকে ঠিক করি। তো আজকে তিন দিন উনুনটা আমি তৈরি করছি, তো সুন্দর করে এখন লিপে নিব। আর এখন দেখতে পাচ্ছ, বলেছিলাম না সকালের দিকটা মানে এগারোটা বারোটা এরকম টাইমে এই জায়গাটাতে খুব সুন্দর রৌদ্র আসে, সেই টাইমটাতেই উনুনটাকে বানিয়ে রাখলে খুব সুন্দর শুকিয়ে যায়। এবার আমি কিন্তু উনুনের ঝিক তৈরি করব না, আমি এখানে গ্যাস ওভেনের থেকে ওপরের যে ওভেনের এই কি বলে এটাকে আমি জানি না, এটাকে কিন্তু সুন্দর করে বসিয়ে নিলাম। এখন দেখছি যে উনুনটা কাঁচা কেমন অন্যরকম একটা কালার লাগছে, আর এই উপরের ওভেনের এটা একটু কালারটা বেশি কালো লাগছে, তো সেই জন্য না আমি মাটি দিয়ে একটু লিপে নিলাম। তো বলো তো কেমন লাগছে? তারপর ভাবলাম যে না ধুয়ে ফেলি, ধুয়ে আবার বসিয়ে দিই দেখি কেমন লাগে। তারপর আবার ধুয়ে বসিয়ে দিলাম। আচ্ছা তোমরাই বলো তো কোনটা বেশি ভালো লাগছিল। আর এইবার দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই যে আমি উপরে একটা কড়াই বসিয়ে দিলাম। এইবার কিন্তু এই উনুনটাতে অনায়াসে সুন্দরভাবে রান্না করা যাবে। তো কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিও।